এ ভিউয়ার্স, তো welcome Sanjoy Pushpa blog. আজকে শুক্রবার আমার ছুটি, তাই সকাল দিয়ে উঠে অনেক কাজ করছি, জামা কাপড় টামা কাপড় কেচে নিয়েছি। এখন ভাত খেলাম, খেয়ে দিয়ে একটু দোকানদারি করছি। আমাদের দোকানটাই দেখে নাও, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুরকুরে, লেস, সয়াবিন, ডিম, তেল, আবার এই বাক্সের মধ্যে বিস্কুট আছে, সব আছে, এইসব দোকানে জিনিস আছে। একটা মুদি দোকানে যা যা জিনিস থাকা সে সেই জিনিস আছে। আর এই যে দোকানের সামনে একটা এই যে পাল্লা বাটকারা। তো দোকানটা কেমন লাগলে তো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর তোমরা কিন্তু দেখছো লাইক কমেন্ট কিছুই করছো না। তোমরা এই আমার পিছনে ধূপকাঠি, চা পাতা, সার্ফ, এই যে সার্ফ, আর অনেক কিছু আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর আজকে কী কী সারাদিনে কী কী করছি সেই ব্লগটা দেখতে থাকো। দোকান করতে করতে আর একটা সদস্য চলে এসছে, এই যে দেখো কোলে উঠে বসে রয়েছে। হ্যাঁ, নিজের গা আছড়ে বসে এগাল করছে। দাও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমার। ওই যে কোলে উঠেছে, উঠে বসে রয়েছে, গা পা আছড়াচ্ছে, একার করে দিচ্ছে। কামড়াবি না, কামড়াবি না, যদি কামড়াস না গলা টিপে মেরে ফেলবো, গলা টিপে মেরে ফেলবো। হচ্ছে পকলর দিদি, পাশের বাড়িতে থাকে, আমাদের বাড়িতে ভাইয়ের বাড়িতে ঘুরতে আসে অতিথি হিসাবে, তখন ঘুরতে এসছে। আমার যে আমি আমাকে দেখেছে যে বসে আছি, দৌড়ে এসে কোলে বসে পড়েছে। আর যখনই দেখবে আমি বসে রয়েছি, দৌড়ে আসবে, কোলে বসে পড়বে, কোলে এসে শুয়ে টুয়ে একটু আদর আহ্লাদ খাবে, খেয়ে দেওয়ার চলে যাবে। আর প্রতিদিন সকালে আসবে, মুড়ি নাহলে বিস্কুট দিতেই হবে। আবার ঠিক খাওয়ার টাইমে আসবে দুপুরবেলা। মানে ভাইয়ের বাড়িতে খেতে আসে, যে বাড়িতে থাকে সে বাড়িতে খাবার দেয় না, কিন্তু বাচ্চা দিয়েছে, আমাদের বাড়িতে দেয়নি, যেই বাড়িতে থাকে ওই বাড়িতেই দিয়েছে। একবারও নিয়ে আসলো না বাচ্চাটা। কত বেইমান রে তুই, কত বেইমান, কত বেইমান, কত বেইমান। তোর মুখটা একটু দেখা সবাইকে, তুই বেইমান, যে লোকের রাস্তাঘাটে তোকে দেখলেই চিনবে। হুম, তুই বেইমান। পাঁচ টাকা শুকনো লঙ্কা এবার। গেঞ্জি খোল, গেঞ্জিতে এনে গেঞ্জি খোল। কিরে মা ডাকছে তো, ডা যাও। আমা ডাকো, ডাকো তো, তুমি ওরা ডাকবো তো, দেখো যায় কি না, ডাকো। কিরে খাইতে ডাকে যাবি না? মানে একটা দিন পাস ছাড়া ছাড়ির নাম নাই বল। হ্যাঁ, খাওয়া খাওয়ি আচড়া আচড়ি, আবার লাগলে করিস। হ্যাঁ, তাহলে আমি দোকানদারি করছি, তুই আমার কোলের মধ্যে বসিস, তাহলে আমি কি করে সব করবো? হুম, ওঠ, ওঠ।
আমি একটু ওষুধ খেয়ে কিছু
তাই সেই সাড়ে দশটার দিয়ে এখন বাজে দেড়টা। এতক্ষণ ধরে দোকানদারি করলাম, মা একটু আঙুর ফল আর শশা দিল খেতে, খাচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেন যেহেতু বলছি সারাদিন কী কী করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তাই এটাও শেয়ার করলাম। তাড়াতাড়ি করে খেয়ে নিই, কেউ যদি এসে কেউ চায় আমার একটা দে আঙুর, কেন দেবো এত মিষ্টি বলে আঙুরটা দেওয়া যাবে না, তার জন্য তাড়াতাড়ি খাই। এই পড়ে যাচ্ছিলো, এই একজনকে আসছে। আঙুর খাওয়া হয়ে গেছে, এরপরে কী করছি সেটাও আমার সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দেখতে থাকো, একটু লাইক কমেন্ট করে দিও, সেগুলি তো করছো না। এসে স্নানটা করে নিলাম, করে টোরে এসে পুজো দিলাম। পুজো দেওয়াটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ফুল, সাদা ফুলগুলো সব আমাদের গাছের ফুল। আর কত ফুল ফুটেছে। দুটো ঘরে পুজো দেওয়া হয়, একটা হচ্ছে আমার মার ঘরে আর একটা হচ্ছে আমার ঘরে। ওই ঘরে মানে সিংহাসন ভর্তি হয়ে গেছে, এখানেও সিংহাসন ভর্তি হয়েছে, এত ফুল। ফুল গাছগুলো চলো তোমাদেরকে দেখাচ্ছি কী কী ফুল গাছ আছে। প্রথমে দেখে নাও, আমাদের এই আমরা যখন হালিশহরে হয়তো প্রথমে এসেছিলাম, এই আম গাছটা তখন লাগানো হয়েছিল। এখন এটাতে বোল এসছে, এই গিরি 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 আম হয়েছে, মানে ফার্স্ট এই বছর বোলটা আসলো। আবার এদিকের আমগুলো একটু বড় বড় হয়েছে। এটা হচ্ছে স্থলপদ্ম, এটা তো মানে আর কদিন পরে হেভি ফুল হবে। এই একটা ফুল গাছ গেল। বেল ফুল, এটা হচ্ছে বেল ফুল, এই যে বেল ফুলে কড়ি আসছে, যে কড়ি আসছে বেল ফুলে। তারপর ওদিকে লেবু গাছ আছে, মান কচু গাছ আছে, নারকেল গাছ, এই যে কারি পাতা গাছ, আরও কী কী গাছ আছে চলো দেখাচ্ছি এবার। এদিকে আবার মা লঙ্কা গাছ লাগিয়েছে, থানকুনি পাতা, এই যে থানকুনি পাতা। আর এটা হচ্ছে তোমার নীলকণ্ঠ ফুল আছে এখানে, আর এটা হচ্ছে তোমার ধুতরা ফুল। এই গাছটার তো দেখলে ওদিনকে শিবরাত্রির দিনকে ধুতরা ফুল তুলে পুজো দিয়েছিলাম। আর এই যে টমেটো, ভর্তি টমেটো হয়ে রয়েছে। এই গাছটা লাগাইনি, এখানে হয়তো টমেটোমের দানা ফানা পড়েছিল, গাছটা উঠেছিল, তা এখন উঠে গেছে যখন হোক, ভর্তি টমেটো হয়ে রয়েছে। জবা ফুল, লাল জবা ফুলটা কেন যেহেতু পুজো দিতে জবা ফুল পেরে নেওয়া হয়েছে, তো গাছে ভর্তি জবা ফুল হয়েছিল, একটা গাছ একটাই ফুল আছে। আর এদিকে পেয়ারা গাছ, পেয়ারা গাছে আর কদিন পরে পেয়ারা হবে, তো ছোটো ছোটো গিরি গিরি পেয়ারা। আর এদিকে জাম গাছ, জাম গাছের কোনো ইসে নেই, জাম হয়নি। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে মুচি এসছে, মুচি এসছে, মুচিটা দেখাচ্ছি। এই যে ওই যে মুচিটা এসছে, অনেকগুলো মুচি এসছে, একটা মুচি জুম করে দেখাতে পারলাম। তো এটা হচ্ছে তোমার এই যে একটা জবা ফুল গাছ, এটা তো ভর্তি জবা ফুল হয়, সাদা ফুল গাছ। আর এই যে এই পাশে আর একটা ধুতরা ফুলের গাছ রয়েছে, এটা তো অনেকগুলো কড়ি হয়েছে। এই ফুলটা বোধহয় কালকে ফুটবে কিংবা আজকে বিকালে ফুটে যাবে। দোকানের মাল নিতে এসে ফেসে গেছি বৃষ্টির জ্বালায়। কটা বাজে? আটটা উনিশ। আটটার থেকে বৃষ্টি হচ্ছে, কুড়ি মিনিট হয়ে গেল। সিটি বাজারে এসেছি মাল নিতে, দোকানে ফেসে গেছে। তা বৃষ্টিতে পুরো বসে রয়েছে। কি বৃষ্টি হচ্ছে দেখবে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো অন্ধকার বলে অতটা চারি মানে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, বৃষ্টি ঝড় দুটোই হয়েছে, পুরো চারিদিকে অন্ধকার। কারেন্ট চলে গেছে, তার জন্য তোমাদের বৃষ্টিটা ভালো আর দেখাতে পারছি না। মানে এদিক ওদিক দেখো চারিদিকে খালি বৃষ্টি। তো বৃষ্টির জ্বালা বসে রয়েছে, বসে বসে সময় কাটছে না। তো আজকে আমার এই ব্লগটা এইভাবে কাটলো সারাদিন। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো সবাইকে, অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি হ্যাপি হোলি।